Hi friend, good night. এখন বাজে 12টা। দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো 12টা বাজে। তো আজকে আমরা সকালবেলাও মাংস ভাত খেয়েছি, রাত্রেবেলাও মাংস দিয়ে খেতে পারলাম না, ভাত টাত মেখে আমরা ফেলে দিয়েছি। আমি একটুখানি রুটি খেয়েছিলাম আলু ভাজা দিয়ে, আর সব ফেলে দেওয়া হয়েছে। তা এখন প্রচণ্ড খিদে পেয়েছে। তো ঘরে তেমন কিছু ছিল না, বিস্কুট ছাড়া আর কিছুই নেই, মুড়ি আছে আর দুটো রুটি আছে। তা আমি এখন একটু সুজি বানাবো, তা তোমাদের সুজি বানানোটা আমি শেয়ার করব, তোমরা দেখো, সাথে থাকো। তো বন্ধুরা দেখো, এদিকে দুধ বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই। তো এই সামান্য একটু আমি সাদা তেল দেব, ঘি নেই, সামান্যই দিলাম।
আমি আবার ওই ইয়ে কিন্তু করতে দেবো না।
এই দাও না, ফ্যানটা লাগাও না, গরম লাগছে।
আমি খিদে পেয়েছে, আমি দেবো না।
কি?
খিদে পেয়েছে।
তো বন্ধুরা একটু গরম দুধ আমি এখানে তুললাম। দুধের মধ্যে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দেব, এটা মিশিয়ে দেব, কারণ ওখানে 1 লিটার দুধ ছিল, আর একটু দুধের প্রয়োজন হবে, তার জন্য একটু গুঁড়ো দুধও দিয়ে দিলাম। আর এদিকে এটা ভাজা হচ্ছে, লেগে লুগেও মানে পুড়ে না যায়, একটু নাড়তে হবে বারবার। বেশি না, অল্প একটুই বানাবো। তো বন্ধুরা এটা ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে এখন দুধটা দিয়ে দেব। দাও, আস্তে আস্তে দিও। দুধ দিয়ে আমি নাড়াতে থাকবো যাতে দলা বটে না যায়। দাও, তাড়াতাড়ি ঢেলে দাও। আমাকে সাহায্য করছে আমার বর, কারণ ও খায়নি, সেই জন্য ওরও খিদে পেয়েছে।
মানে তাড়াতাড়ি ঝোল দেবো।
এখানে 1 লিটার দুধ আছে আর একটু গুঁড়ো দুধ ছিল, 4-5 চামচ গুঁড়ো দুধ ছিল। একটু ফুটতে দেব, তারপরে আবার আসছি। তো বন্ধুরা দেখো, বেশ কিছুক্ষণ আমি ফুটিয়েছি, একেবারে আমি গাঢ় করব না। এই পর্যায়ে আমি দিয়ে দেব চিনি, লাগলে দেব, আগে এইটুকুনো দিই। কিন্তু আর একটু দুধের দরকার ছিল, সুজিটা তাহলে আর একটু কমিয়ে দিতে হতো, সেই গাঢ়ই হয়ে যাচ্ছে। সুজিটা তো আবার ফুটতে দিতে হবে না। আর এই পর্যায়ে আমার হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব কাজু কিশমিশ। আর ঘরে কিছুই নেই সে দেওয়ার। আজকে মাংস করেছিলাম, দারচিনিও আজকে শেষ, আর তেজপাতা আমি দেব না। তো দেখো বন্ধুরা, সুজি রান্না করে চলে এসেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, একটু গাঢ় হয়ে গেছে, আমি একদম নর্মালিভাবে বানিয়েছি। আর এখানে এই যে মুড়ি দিয়ে খাওয়া হবে, মুড়িটা দিয়ে আরেকজন বসে গেছে খেতে।
তো বন্ধুরা, চটপট করে সুজি ছাড়া আর কিছু বানানোর ছিল না। আর এখন বাজেও 12:30, তো খেয়ে নিই, খেতে ঘুমাতে হবে। আর বেশি খিদে লাগলে দেখবে ঘুমও পায় না। তো অবশ্যই তোমরা জানিও আমার রাতের হুট করে সুজি বানানোটা আর কেমন হলো, অবশ্যই জানিও। আর এখানেই আমার ভিডিওটা শেষ করছি। সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।